নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই সুস্বাগতম। কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য কিছুদিন ভিডিও আপলোড করতে পারিনি, তো আবার এসে গেছি আজকে গাঁদা ফুল পিঠা নিয়ে তোমাদের সাথে। গাঁদা ফুল পিঠাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি গাজর। গাজরগুলোকে ধুয়ে গোল গোল করে পিস করে নিয়েছি। আর একটা পাত্রে এদিকে আমি জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হতে তাতে আমি কেটে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু ফোটার পর্যন্ত অপেক্ষা করব। এখন বেশ ফুটে উঠেছে। একটু চামচ দিয়ে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে গাজরগুলো অর্ধেক সিদ্ধ আমি করে নেব। গাজরটা অর্ধেক সিদ্ধ করা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাও অফ করে দিয়েছি। এখন চামচে করে গাজরগুলোকে আমি তুলে একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত গাজরগুলো মিক্সির বাটিতে নিয়ে নিলাম। এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর ততক্ষণ গ্যাসের মধ্যে আমি দেড় কাপ মতো দুধ বসিয়ে দিয়েছি। আর দুধটাকে একটু ঘন করে জাল করে নেব। দুধটা ঘন করে জাল করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো গাজরটাও খুব সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। এখন ঢাকার গায়েও যেটুকু গাজরের পেস্ট লেগে আছে সেগুলোকেও চামচে করে তুলে নিচ্ছি। আর এটাকে আমি এখন দুধের মধ্যে যেটা ফুটছিল সেই দুধের মধ্যে গাজরের পেস্টটাকে দিয়ে একসাথে আরও কিছুক্ষণ ফোটাতে দেবো। গাজরের পেস্টটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, বেশ নাড়াচাড়া করে। আর দেখো এটাকে এখন আরও মিনিট পাঁচেক মতো ফুটিয়ে নিচ্ছি। আর এখন কত ঘনত্ব বেড়ে গেছে দেখো, এটাকে দেখলেই বোঝা যাচ্ছে দুধটা বেশ মোটা হয়ে গেছে। এই অবস্থাতে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ময়দা হাফ কাপ। এখন ময়দাটা বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ মতো চালের গুঁড়ি। তবে এখানে আরও হাফ কাপ চালের গুঁড়ি অ্যাড করে দেবো। প্রথমে হাফ কাপ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর বাকি হাফ কাপও এখন অ্যাড করে দিচ্ছি। এই যে বাকি হাফ কাপ নিলাম আর এটা দিয়ে দেবো। এবার সমস্ত ডোটাকেই একটু সুন্দর করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেবো, কারণ এটা এখন খুবই গরম, এতে হাত দেওয়া যাবে না। একটু নেড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এটাকে এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
সমস্ত ডোটাকে তুলে নিচ্ছি। একটু ঠান্ডা হতে এখন এটাকে বেশ ভালো করে একটু মেখে নেবো। তবে দেখো এখন একটু হাতে আটকাচ্ছে, তাই জন্য আমি এতে আর একটু চালের গুঁড়ো একটু অ্যাড করে দিচ্ছি, এক মুঠো মতো। এখন আর একটু চালের গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার সমস্তটাকে বেশ ভালো করে আমি মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। দেখো একদম পারফেক্ট do আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি মিনিট কুড়ি মতন চাপা দিয়ে এখন রেখে দিচ্ছি। ফেরত আসলাম কুড়ি মিনিট পর। এখন আমি এর থেকে পিঠেগুলোকে বানিয়ে নেব। দেখো ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম, একটা সুন্দর গন্ধ আসবে পিঠেগুলো থেকে, সেই জন্য দুটো হাতে ভালো করে ঘিটা লাগিয়ে নিয়ে আমি ছোট ছোট বলের আকারে লেচি কেটে নিচ্ছি। এখন দু হাতের মাঝে রেখে বেশ ভালো করে আমি এটাকে গোল বানিয়ে নিলাম। এইভাবে কয়েকটা আমি এরকম বল বানিয়ে নেব। এখন একটা বল থেকে আমি হাতের আঙুলের সাহায্যে একটা বাটির মতন বানিয়ে নিচ্ছি। দেখো একটা গোল বাটির মতো শেপ আমি দিয়ে নিয়েছি। এই যে একদম বাটি আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে নারকেলের পুর আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, আমার চ্যানেলে আগে নারকেলের পুর বানানো তোমাদের দিয়েছি, কিন্তু এখন আর দিলাম না, যাতে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তোমরা সেখান দিয়ে দেখিয়ে নিও। এখন মুখগুলোকে একটু চিপে চিপে আমি জয়েন্ট করে দিচ্ছি, দিয়ে এটাকে গোল পাকিয়ে নিচ্ছি। একদম দেখো গোল বানিয়ে নিচ্ছি, একদম স্মুথ গাটা রেডি হয়ে গেছে। দেখো গাটা কত স্মুথ হয়ে গেছে। আর এখন এরকম একটা স্বর্ণ নিয়ে আমি এটা দিয়ে গাগুলো পিস করে করে প্রেস করে করে আমি একটা ডিজাইন তৈরি করছি। ঠিক গাঁদা ফুলের ফুলের পাপড়িগুলো যেরকম হয় ঠিক সেরকমই দেখতে হবে এই পিঠেটাকে। আর সত্যি খুবই সুন্দর খেতে পিঠেটাও। তো তোমরা এই ধরনের পিঠে বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমার তো ভালো লেগেইছে, আর তোমাদেরও মনে হয় ভালোই লাগবে। নতুন ধরনের এইরকম একটা পিঠে ঘরে বানালে বেশ মজা আসবে। আর যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না।
যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। খাওয়া হবে জমজমাটের সাথে থেকে নতুনত্ব ভিডিও দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো খাওয়া হবে জমজমাট চ্যানেলটিকে। দেখো আমার একটা গাঁদা ফুল রেডি হয়ে গেছে। এইভাবে আমি বাকি গাঁদা ফুলগুলোকেও বানিয়ে নেবো। এখন একটা ট্রের মধ্যে রেখে দিচ্ছি, আর এরপর বাকি গাঁদা ফুলগুলোকেও আমি বানিয়ে নিচ্ছি। আর একটাও বানানো হয়ে গেছে আমার। এইভাবে সব কটা গাঁদা ফুলই আমার বানানো হয়ে গেছে। খুব সুস্বাদু এই পিঠেটা খেতে বেশ ভালো লেগেছে আমার। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা পুরনো বন্ধু আছে তোমাদের জানিয়ে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমায় সাপোর্ট করার জন্য। এখন এই রকম একটা ফুটো ঝুড়ি নিয়ে এর গায়ে ভালো করে একটু ঘি লাগিয়ে দিচ্ছি। আর এর উপরে আমি যে গাঁদা ফুল পিঠাগুলো বানিয়েছি সেগুলোকে বসিয়ে দেবো একটু ফাঁকা রেখে রেখে। আর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি এদিকেও, ততক্ষণ জল দিয়ে দিয়েছি একটু। জলটা গরম হয়ে গেছে, একটা তলায় স্ট্যান্ড দিয়ে আমি এই ঝুড়িটা বসিয়ে দিলাম। আর উপর থেকে আর একটা ঢাকা দিয়ে দেবো। এখন ভেপারে এই পিঠেটা রেডি হতে দেবো। ঢাকাটা তুলে দেখাচ্ছি, দেখো পিঠেগুলো একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। আর পিঠেগুলো যার জন্য ফুলে উঠেছে, দেখো একটার সাথে একটা গা টাচ হয়ে গেছিলো। আর এখন আমি একটা ট্রের মধ্যে ঠান্ডা হতে তুলে নিয়েছি। দারুণ এই মজাদার পিঠেটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানিও। ভিডিওটি দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়া হবে জমজমাটের সাথে থাকার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো কতটা তুলতুলে নরম হয়েছে, আমি হাতে করে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সফট, একদম স্পঞ্জি হয়েছে। এখন মাঝখানটা ছিঁড়েও দেখাচ্ছি কীরকম পিঠেটা ভিতরটা হয়েছে। দেখো অসাধারণ হয়েছে এই গাঁদা ফুল পিঠাটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। খাওয়া হবে জমজমাটের সাথে।